ভাদরের পচা বর্ষা আমাদের সকলকেই ভেজায় কিন্তু এগুলো প্রকৃতির দান আজকে অনেক মানুষ বন্যায় আক্রান্ত তার কারণ বিবিসির জলে মাইথনের জলে পাঞ্চেতের জলে প্রায় আঠাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে তার মধ্যে বীরভূম বলুন মেদিনীপুর পশ্চিম বলুন ঝাড়গ্রাম বলুন বর্ধমানের কিছুটা বলুন হুগলি বলুন হাওড়া বলুন নদিয়ার কিছুটা বলুন উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ সহ উত্তরবঙ্গ সহ সারা বাংলায় আজকে বর্ষায় শ্রাবণের ধারার যে প্লাবন সেই প্লাবনে অনেকে প্লাবিত হয়েছে তাদের জন্যও গতকাল আমি মিটিং করেছি এবং যা যা করার আমরা করব আপনারাও সকলে তাদের সাথে থাকবেন আগামী একুশে জুলাই আমাদের বড় প্রোগ্রাম আছে তাই আজকেই আমি সব বলবো না আপনাদের সবাইকেই আসতে হবে সবারই করি আহ্বান এসো চিত্ত এসো আনন্দিত প্রাণ একুশে জুলাইয়ের আমন্ত্রণ সবাইকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে করে গেলাম অনেক মানুষ রাজনীতির উর্ধে থেকেও আসেন ওই দিনটাকে শহীদের তর্পণ করেন সেদিনের কথা সেদিনে বলবো আজকে আমার সাথে ববে অরূপ অভিষেক মালা দেবা থেকে শুরু করে সুজিত থেকে শুরু করে কাশেম থেকে শুরু করে দোলা থেকে শুরু করে বৌদ্ধ ভিক্ষু থেকে শুরু করে আমাদের ঋতু থেকে শুরু করে শশী উদয়ন চন্দিমা নয়না থেকে শুরু করে সাইলু থেকে শুরু করে অনেকে আছেন সব কাউন্সিলররা আছেন অনেক এমএলএরা আছেন অনেক ব্লক সভাপতিরা আছেন ফন্টাল অর্গানাইজেশনও আছেন আজকে দুটো থেকে চারটে জেলায় জেলায়ও একইভাবে মিছিল হবে তারপরে একুশে জুলাই আমরা আমাদের দলে সমস্ত কর্মসূচি ঘোষণা করব আজকে কেন আমাদের এই প্রতিবাদ বর্ষায় ভিজে এক হাঁটু জলে কলকাতায় জল কম জমে একটা দুটো ওয়ার্ড ছাড়া আগে সারা কলকাতায় একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যেত এখন নাইনটি নাইন পার্সেন্ট কভার করা হয়েছে যেটুকু বাকি আছে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের মধ্যে টোটালটাই কমপ্লিট করে দেওয়া হবে আমি আপনাদের বলি এই বর্ষার মধ্যে প্রচন্ড ভিজে যারা এসছেন আমি নিজেও আমরা সবাই আপনাদের সাথে ভিজেছি আমার সাথে অভিষেক ববি সুজিত থেকে শুরু করে চন্দিমা শশী নয়না থেকে শুরু করে সবাই ভিজেছে প্রশাসনের লোকে সকলকে বলব বাড়ি গিয়ে গরম জলে স্নান করে নেবেন আর একটা অ্যান্টি অ্যালার্জিক খেয়ে নেবেন তার কারণ আমরা রৌদ্রে পুরি আমরা বর্ষায় ভিজি এটাও প্রকৃতি মায়ের অবদান এতে চিন্তা করার কোনো কারণ নেই বর্ষায় ভেজা আমাদের অভ্যাস আছে রৌদ্র দগ্ধ হওয়া আমাদের অভ্যাস আছে পাহাড়ে যাওয়া আমাদের অভ্যাস আছে জঙ্গলে যাওয়া আমাদের অভ্যাস আছে সাগরে যাওয়া আমাদের অভ্যাস আছে মামাটি মানুষের কাছে পৌঁছানো আমাদের অভ্যাস আছে চিরকাল এটা আমরা করি যখনই মানুষ বিপদে পড়েন বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয় আমি অত্যন্ত লজ্জিত ব্যথিত দুঃখিত মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে একটা কথা আছে না প্রবাদের কথা বাঁশের চেয়ে কঞ্চি বড় শাড়ির চেয়ে গামছা মন্ত্রীর চেয়ে আমলা বড় নেতার চেয়ে চামচা ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে জেনে রাখুন সেই নোটিফিকেশানটা আমরা চ্যালেঞ্জ করবো লুকিয়ে লুকিয়ে করেছে পরে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যাকে সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে ডিটেনশন ক্যাম্পে মানে হোল্ডিং এরিয়া ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয় সেখানে রেখে দেবে